আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আমাদের বাড়ির উঠানের মাঝখানে এই যে একদম বিকালবেলা বসে পড়লাম। আমার মাটির চুলা, তারপর লাকড়ি, তারপর কিছু উপকরণ জিনিসপত্র। তো আজকে কি রান্না করব সেটা তো থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন। তো তবুও আমি বলি, আজকে আলহামদুলিল্লাহ গরুর গোশত রান্না করা হবে আমাদের বাড়িতে, একদম গ্রামীণ পদ্ধতিতে বাটা মশলায়। আমরা যেভাবে গরুর মাংস রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর আজকে যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমার পাশে আমার ছোট্ট ছেলেটা দেখেন কি দুষ্টুপানা করছে, টুলটা নিয়ে বসছে যে বসে থাকো বসে থাকো, কোনো রকম বসছে না, শুধু একবার মাথায় নিচ্ছে একবার চুলার কাছে চলে আসছে। আর এত পরিমাণে গরম পড়ছে যার কারণে একটা হাত পাখা নিয়ে দেখেন আমি কিন্তু বসে বাতাস খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। তো ঠিক আছে, চলেন ভিডিওটি শুরু করি। তার আগে মাংস রান্না করার জন্য আমার কি কি উপকরণ লাগছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে এই যে প্রায় কতটুক বলবো, মানে এক কেজি গরুর মাংস তিন ভাগ করেছি। তো বেশিরভাগ রান্না করছি আর ছোট ছোট দুই ভাগ রেখে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, আর এই যে দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর সয়াবিনের তেল, তারপরে যে এখানে একটা মশলা বেটে নিয়ে আসছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর ডাল এলাচ ফল। তো এই সব কিছু মিলে একবারে পাটা শিলে বেটে নিয়ে আসছি, আর শুকনা মরিচ। এগুলো বাটনা দিয়ে বাটা মশলায় রান্না করলে খুবই ভালো লাগে গরুর মাংস।
হুম, ফুল, নয়নতারা ফুল দাও, তোমার কানে দিয়ে দিই দেখি। ইয়া। আবার।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিডিও করছি আপু, সেটা
একটা
হুম।
জানো সাতটা বাচ্চা একটা দাঁত ভেঙে গেছে।
দেখি নিচে হয় এদিকে।
হ্যাঁ। বাবা।
আমি
তো দেখেন আমার গরুর গোশতটা রান্না করা হয়ে গেছে। আর আমি একটু সামান্য পরিমাণে ঝোল রাখবো, কারণ দুই বেলা খেতে হবে, রাতে খাবো, আবার আগামীকালকে সকালে খেয়ে রাফির মাদ্রাসায় নিয়ে যাব। রান্না বাড়ার ঝামেলা আর করবো না, যার কারণে একটু ঝোল রেখে দিলাম। তো আমার রান্নাটা করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেছে, চারদিকে মাগরিবের আজান দিচ্ছে। তো এখনই রান্নাটা শেষ করে ঘরে উঠে যাব, হাত মুখ ধুয়ে তারপরে সন্ধ্যার যে একটা কাজ থাকে গ্রামের বাড়িতে, সেই কাজগুলো সেরে। তারপরে এই যে দেখেন এখন কিন্তু বাজে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো রাফি, আনাস, আমি, আমরা তিনজনের একজনও কিন্তু দুপুরবেলা আজকে কেউ ভাত খাইনি। তো যার কারণে পেটে অনেক ক্ষুধা, তারপরে গরুর গোশতের ঘ্রাণ যখন নাকে আসছে তখন তো রাফি আনাস শুধু বলছে, আহ আম্মু তাড়াতাড়ি খাবো তাড়াতাড়ি খাবো। আর আমি বলছি আচ্ছা দাঁড়াও, তোমার আব্বুর কাছে ফোন দিয়ে দেখি, ও যখন আসে তখন খাবানে। তো যাই হোক রাফির আব্বুর কাছে ফোন দিলাম, ও বলছে অনেক রাত হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যে রাফির আর আনাসের আগে আগে খাওয়াইনি, তারপরে রাফি আব্বু যখন বাড়ি আসবে না তখন আমি খাবানে। তো যাই হোক এই তো দুই ভাই একদম কাপড় চোপড় পরে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ, এখনই ওদেরকে খেতে দিব। তো অনেক দিন পর গরুর গোশত রান্না করা হলো বাড়িতে। আসলে পরিমাণে একটু কমই রান্না করেছি, কারণ আমার মনে হয় বেশি খাওয়ার থেকে কম খেলেই বেশি ভালো লাগে, যার কারণে এক কেজি গরুর গোশত তিন ভাগ করেছি। এক ভাগ দিয়ে হালিম রান্না করে খাবো, আর এক ভাগ আরেকদিন রান্না করে খাবো, আর আজকে বেশি বড় ভাগটা রান্না করেছি। তো যাই হোক আপনাদের কাছে আমি জানি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আমার আপুরা, আন্টিরা, ভাইয়ারা যারা আছেন, তো যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি দয়া করে মনে করে একটা লাইক দিয়ে দেন, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো দেখেন দুই ভাই কেমন করছে, আনাস তো শুধু সেই আলুতেই হাত দিয়েছে, দিয়ে চেটে পুটে খাচ্ছে হাতটা এখনে। তো ওদের দুই ভাইকে আমি খাইয়ে দেব মন ভরে। তারপরে এই তো রাফির আব্বু বাড়িতে চলে আসছে, এখন বেশ রাত নয়টার উপরে বাজে। তো এখন ওকে খেতে দিয়েছি, আর আমি একটু পরে আবার খেয়ে নেব, কারণ আমার এখনও হাতে অনেকগুলা কাজ বাকি। তো ভিডিও আপলোড দিয়েছি, ভিডিওর অ্যাড বসাতে হবে, সব কিছু কাজ শেষ করে আমি ইনশাল্লাহ নিরিবিলি খেয়ে নেব। তো যাই হোক আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।